Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো বাঁধাকপি দিয়ে বাঁধাকপির মাঞ্চুরিয়ান। দারুণ স্বাদের একটি রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ ইউনিক। এটি সকলেই শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর অবশ্যই একবার হলেও ট্রাই করো। বাঁধাকপি দিয়ে বানিয়ে নেব আজকে পকোড়া। সেই জন্য আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। আর বাঁধাকপিটা প্রথমেই খুব ফাইন করে কুচিয়ে নেব। বাঁধাকপিটাকে খুব ভালো করে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি আর একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি যাতে ধুতে সুবিধা হয় সেই জন্য। এবারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। বাঁধাকপি অর্ধেকটাতে অনেকটা পরিমাণে হয়ে গেছে কাটার পরে, কিন্তু এতটা দিয়ে পকোড়া বানানো যাবে না, অনেক বেশি হবে। সেই জন্য এখান থেকে কিছুটা আমি একটা পাত্রর মধ্যে তুলে নেব। আমি যতটা পরিমাণে পকোড়া বানাবো ততটা পরিমাণে বাঁধাকপি আমি এখানে নিয়ে নিলাম। একটা বাটির মধ্যে নিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে একটু চটকিয়ে চটকিয়ে এটাকে একটু নরম করে নেব, কারণ অনেকটা বেশি শক্ত হয়ে রয়েছে। আর আমি এটা কোনো রকম ভাপানো না করেই সোজাসুজি বাঁধাকপিটাকে নিয়ে নিয়েছি। একটু হাত দিয়ে চটকে দিলে অনেকটাই নরম হয়ে যায়। এইভাবে করে নিলাম। আর সাথে নিয়েছি আমি একদম ফাইন করে কেটে নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু গ্রেট করার মতন করে কুচিয়ে নিয়েছি আদা, এখানে কুচিয়ে নিয়েছি রসুন। এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম, তারপরে ধনে পাতা কুচি, একে একে সবগুলোই এখানে ইউজ করব। আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি একবারেই সব দিয়ে দিলাম। দিয়ে একটাকে হাত দিয়ে ভালো করে এর সঙ্গে আগে মিশিয়ে নেব। এরম করে নিলে অনেকটাই নরম হয়ে যাবে আর একদম মজে গিয়ে অল্প হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণের জন্য রেখে দেব। বাঁধাকপিটা এইভাবে মেখে রাখার পর বাঁধাকপি থেকে কিন্তু অল্প একটু জলও বেরিয়ে এসেছে। এবারে আমি এখানে ইউজ করব হাফ চামচ মতো সয়া সস, দেড় থেকে দু চামচ টমেটো সস, সামান্য একটু চাট মশলা, খুব সামান্য লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কারণ ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দেওয়া রয়েছে। আর যেহেতু আগে থেকেই আমি নুনটা দিয়ে রেখেছিলাম সেই জন্য নুনটা আর এখানে অ্যাড করব না। এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চালের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেসন। সব কিছুকে একসঙ্গে এর সঙ্গে ভালো করে মেখে নেব। এইরকমভাবে পুরো একটা ব্যাটার মতন তৈরি করে নিয়েছি বাঁধাকপি দিয়ে সব কিছুকে একসঙ্গে মিলিয়ে। এবারে বলের আকারে এগুলোকে আমি ভেজে নেব। আগে থেকেই আমি একটা কড়াই গরম করতে বসিয়েছি আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হওয়ার পর এইরকমভাবে একটা একটা করে বলের মতো বানাবো আর তেলের মধ্যে ছেড়ে দেব। একটু ভালো করে কড়া করে লালচে লালচে করে ভেজে নেব। এইরকমভাবে বলের মতন করেই আমি বানিয়ে বানিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিঠ থেকে আর এক পিঠ উল্টে দিয়েছি, একটু কড়া করেই কিন্তু ভেজে নেব। আবার বাকিটা দিয়ে একই রকম করে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিচ্ছি। সবকটা পকোড়া আমি এইরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইরকমভাবে পকোড়া শুধুমাত্র ডালের সাথেও খাওয়া যেতে পারে, কিন্তু এটা দিয়ে আজকে আমি বানিয়ে নেব বাঁধাকপির মাঞ্চুরিয়ান। সেই জন্য এখানে আমি কিছুটা গাজর কুচিয়ে নিয়েছি, সামান্য একটু বিনস নিয়েছি, এইরকমভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, এইগুলো দিয়েই তৈরি করে নেব। পকোড়া ভাজা তেলের মধ্যে আরও সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। এবারে এই তেলের মধ্যেই প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি। আদা রসুনটা একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এই রকম ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বিনস কুচি, গাজর কুচি আর কেটে রাখা পেঁয়াজগুলো সব একসঙ্গেই এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব।
এখানে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে, এই জন্য নুনটা এখনই দিয়ে দিলাম। এইদিকে একটা কাপ নিয়েছি আর কাপের মধ্যে হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার নিলাম। কর্নফ্লাওয়ারটা একটু জল দিয়ে গুলে নেব, গুলে এই পাশে রেখে দিলাম, এটা আমার কাজে লাগবে। এইরকমভাবে ভাজার পরেই এইখানে দিয়ে দেব খুব সামান্য একটু soya sauce, tomato sauce. Tomato সসটা একটু বেশি দিতে হবে, সয়া সসটা একটু কম দিতে হবে। এইরকম হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব যে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেব। কোনো রকম জল কিন্তু আর এখানে ইউজ হবে না, কর্নফ্লাওয়ারের গোলাটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব, গ্রেভি গ্রেভি করব। এইরকমভাবে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে যে পকোড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই পকোড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। দু মিনিট মতো নাড়াচাড়া করে তৈরি করে নেব। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে নামালে অনেক বেশি টেস্টি লাগে। এইভাবেই আমি নামিয়ে সার্ভ করে দেব। এবার গ্যাসটা অফ করে দিলাম। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এইরকমভাবে বানিয়ে আমরা রুটি, পরোটা, লুচি যা কিছু দিয়েই খেতে পারি। অসাধারণ টেস্টের এই রেসিপিটি সকলে একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.